প্রথম জনসভা এই ঢাকা আঠারো আসনে আমাদের নেতা দিয়েছেন। আমরা কি আনন্দিত না? আমি সেই জন্য আমি দলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি সবার পক্ষ থেকে, এবং আমরা আশা করছি আমরা এই কৃতজ্ঞতাকে সেটা আমরা কাজে লাগিয়ে এই যে আমাদের যেভাবে সম্মানিত করেছে আমরা দলকে সেভাবে ইনশাল্লাহ সম্মানিত করব। আমি তার আগে একটু জানতে চাই, আমাদের উত্তরা পূর্ব থানার আহ্বায়ক সাহেব আছেন বিএনপির, সবাইকে নিয়ে সমস্ত অঙ্গ সংগঠনের থেকে রেখে আমরা কালকার প্রোগ্রামটা সাকসেস করব। উত্তরা উত্তরখানের উত্তরখানের কনভেনার সাহেব আছেন, আমি অনুরোধ করব সবাইকে নিয়ে, আমি একই কথা তারপর আপনাদের ডেকে সবাইকে দেখাচ্ছি, আপনাকে অনুরোধ করব সবাইকে নিয়ে দেখতে হবে, তাই না ভাই? কাজেই আমরা কে হাত মিলাইলাম, কে একটু কাছে গিয়ে সালাম দিতে পারলাম সেটা না দেখে আমরা একটা সুন্দর প্রোগ্রাম যদি করতে পারি, সুশৃঙ্খল প্রোগ্রাম যদি করতে পারি, এটা বাহবা কি আপনারা পাবেন না? অবশ্যই আপনারা পাবেন, যারা সংগঠনের দায়িত্বে আছেন সবাই পাবেন। পাশাপাশি আমাদের চেয়ারম্যান সাহেব প্রথম উত্তরে আসতেছে, একদিকে প্রথম দিকে হলো চেয়ারম্যান হওয়ার পরে প্রথম আসতেছে, আরেকদিকে হলো নির্বাচনে প্রথম জনসভা হইতেছে, আফাজ যে কথাটা বলছিল। তো এটা তো বাস্তবতা যে আমাদের চেয়ারম্যান যখন এখানে প্রথম, আমার সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব আগামী দিন যাতে আমরা সেইভাবে কাজগুলো করতে পারি সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন। আর এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা একটা বিপিআইপি ভিভিআইপি প্রোগ্রামে তাদের অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করেন, এবং গতকাল থেকেই তাদের পরিশ্রম শুরু হয়ে গেছে। প্রোগ্রাম যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তাদের পরিশ্রম চলবে, থাকবে। কাজে আমরা সেই দিকে দৃষ্টি রাখবো। আমাদের প্রশাসনে যারা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, এবং আমি আশা করব আপনারা আমাদের সাথে থেকে আমাদের এই কাজগুলো করবেন। এবং আবারও বলছি, আমাদের থানা বিএনপির আহ্বায়ক ছাড়া অন্য সবাই এখান থেকে চলে যাবেন, তাহলে আমাদের কাজগুলো করতে সুবিধা হবে।
ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে। ভোট দিব কিসে? ওই নেতা আছে? আছে। নেতা আছে? আছে। ওই সেই নেতা।